আপনি কি জানেন তীব্র গরমে কি খেলে শরীর ঠান্ডা থাকে? পৃথিবীর কোন দেশে বর্তমানে এখন 109 সাল চলছে? কোন পাতা মানুষের শরীরের দুর্গন্ধ দূর করতে পারে? লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? বন্ধুরা, এমনই জানা অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পৃথিবীর কোন দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করা একেবারে নিষেধ? Option A Pakistan, option B Saudi Arab, option C Dubai, option D Japan. এর সঠিক উত্তরটি হবে অপশান এ পাকিস্তান। প্রতিদিন ব্রাশ না করলে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ ডায়রিয়া, অপশান বি হৃদরোগ, option C cancer, option D diabetes. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ক্যান্সার। অতিরিক্ত মুসুর ডাল খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? অপশান এ বাতের ব্যথা, option B diabetes, option C হৃদরোগ, অপশান ডি জন্ডিস। এর সঠিক উত্তরটি হবে অপশান এ বাতের ব্যথা। টমেটো খেলে শরীরের কোন অঙ্গ অসুস্থ হয়ে যায়? Option A kidney, option B liver, option C ফুসফুস, অপশান ডি পাকস্থলী। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি পাকস্থলী। কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড ধীরে ধীরে কমতে থাকে? অপশান এ ঢ্যাঁড়স, অপশান বি শসা, অপশান সি গাজর, অপশান ডি টমেটো। এর সঠিক উত্তরটি হবে অপশান সি গাজর। কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ দ্রুত মিলে যায়? অপশান এ কাঁচা হলুদ, অপশান বি লেবুর রস, option C aloe vera, option D আলুর রস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি লেবুর রস।
কোন সময় দুধে ফ্যাটের পরিমাণ কমে? অপশান এ শীতকালে, অপশান বি বর্ষাকালে, অপশান সি গ্রীষ্মকালে, অপশান ডি শরৎকালে। এর সঠিক উত্তরটি হবে অপশান সি গ্রীষ্মকালে। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলার নাম কি? অপশান এ দাবা, option B hockey, option C cricket, option D football. এর সঠিক উত্তরটি হবে অপশান বি হকি। পৃথিবীর কোন দেশে ইন্টারনেটের স্পিড সবথেকে বেশি? Option A Australia, option B দক্ষিণ Korea, option C New Zealand, option D America. এর সঠিক উত্তরটি হবে অপশান বি দক্ষিণ কোরিয়া। লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ ডিম, অপশান বি পেঁপে, অপশান সি চা, অপশান ডি ভাত। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁপে। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের রাজধানীর নাম কি? Option A Delhi, option B Punjab, option C Rajasthan, option D Kolkata. এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। মাশরুম কোন রোগে মহা ওষুধের মতো কাজ করে? অপশান এ হৃদরোগ, option B ulcer, option C cancer, option D diabetes. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ক্যান্সার। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কফি পান করে? Option A Saudi Arab, option B Bharat, option C Russia, option D Finland. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ফিনল্যান্ড। কোন পাতা মানুষের শরীরের দুর্গন্ধ দূর করতে পারে? অপশান এ লেবু পাতা, অপশান বি তেজপাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি তুলসী পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি তেজপাতা।
কোন দেশের ট্রেন 1 মিনিটের জন্যও লেট করে না? Option A Singapore, option B Canada, option C Japan, option D America. এর সঠিক উত্তরটি হবে অপশান সি জাপান। পৃথিবীর কোন দেশে বর্তমানে এখন 109 সাল চলছে? অপশান এ চীন, অপশান বি উত্তর Korea, option C Thailand, option D New Zealand. এর সঠিক উত্তরটি হবে অপশান বি উত্তর কোরিয়া। তীব্র গরমে কি খেলে শরীর ঠান্ডা থাকে? অপশান এ আখের রস, অপশান বি লেবুর শরবত, অপশান সি ডাবের পানি, অপশান ডি সবগুলোই। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই।
বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মদ তৈরি করতে কোন ফল সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? Option A apple, option B আঙ্গুর, অপশান সি কমলা, অপশান ডি আনারস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি আঙ্গুর। কোন প্রাণী যৌন সম্পর্ক না করেও বাচ্চা জন্ম দিতে পারে? অপশান এ হাতি, option B python, option C platypus, option D খরগোশ। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পাইথন। বিশ্বের কোন দেশের হোটেলে বানর ওয়েটার হিসাবে কাজ করে? অপশান এ চীন, option B Bharat, option C Japan, option D Canada. এর সঠিক উত্তরটি হবে অপশান সি জাপান। কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশান এ চোখের, অপশান বি ত্বকের, অপশান সি কিডনির, অপশান ডি পাকস্থলীর। এর সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনির।